সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অর্থাৎ আগামীকালকে যে তোমাদের মূল্যায়নটা হবে, পরীক্ষাটা হবে, তার পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন দেবো। আশা করছি এই সাজেশন থেকে তোমরা পরীক্ষায় সম্পূর্ণ কমন পাবা। তো আমি শুরু করছি। ফার্স্ট অফ অল আমরা একক কাজ নিয়ে আলোচনা করব। তো এখান থেকে একক একক কাজ সবাই স্ক্রিনশট দিয়ে অথবা এখান থেকে নোট করে গাইড থেকে বা বই থেকে এই সকল উত্তর দেওয়া আছে ওইখান থেকে পড়ে নেবা। তো একক কাজ তোমাদের পড়তে হবে। দেখো, প্রথমত যেটা দেওয়া আছে এক নম্বর, তোমাদের এলাকার প্রাকৃতিক এবং সামাজিক উপাদানগুলোর একটি তালিকা তৈরি করো, এটা পড়বা। দুই নম্বর, তোমার পরিবারের সদস্য সংখ্যা কতজন। তিন নম্বর, প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণ করণীয় কি কি সেটা পড়তে হবে। চার নম্বর, নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করো। এবার পড়তে হবে পাঁচ নম্বর, পরিবারের তোমার অবস্থান সম্পর্কে একটি প্রতিবেদন লিখতে হবে। ছয় নম্বর লিখতে হবে আরব বেদুইনদের আচরণ আচরণের বৈশিষ্ট্য নির্ণয় করো। এরপর সাত নম্বর, পহেলা বৈশাখের উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে লিখো। আট নম্বর, বাংলাদেশের একজন নাগরিক নাগরিক হিসেবে তোমার আত্মপরিচয় তুলে ধরো। নয় নম্বর, পহেলা বৈশাখ উদযাপনে কি করে বাঙালির সংস্কৃতিতে পরিণত হলো, এর পেছনে প্রকৃতি ও সমাজের প্রভাব লেখো। দশ নম্বর, জাতিসংঘের যেসব সংস্থাগুলো বাংলাদেশে কাজ করেছে তাদের সম্পর্কে লিখতে হবে। এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করব, জোড়াই কাজ। তো জোড়াই কাজে প্রথম যেটা যেটা তোমাদের পড়তে হবে, তোমার ও তোমার পরিবারের সহপাঠীদের পরিবারের সদস্যের বিভিন্ন প্রেক্ষাপট আত্মপরিচয়ের বৈচিত্র্য তুলে ধরো। এরপর দুই নম্বর, স্থানীয় সরকার পরিচালনার কাঠামোটি সম্পর্কে জোড়াই কাজ আলোচনা করো, জোরে আলোচনা করো, অর্থাৎ জোড়াই এটা আলোচনা করতে হবে। তিন নম্বর, তোমরা জোড়াই কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন শক্তি পূরণ করো, এটা তোমাদের বইতে দেওয়া আছে। এখন যেটা নিয়ে আলোচনা করবো, দলগত কাজ। তো দলগত কাজে প্রথম তোমাকে যেটা করতে হবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে দেয়ালিকা তৈরি করতে হবে। এরপর ব্যক্তি স্বার্থে ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য ব্যক্তিগত, রাষ্ট্রীয় ও সামাজিক ক্ষেত্রে আমাদের করণীয়গুলো কি করণীয়গুলো সম্পর্কে লিখো, সেটা পড়তে হবে। তিন নম্বর, তোমার এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে তুমি কিভাবে আবেদন অবদান রাখতে পারবা তা নিয়ে দলগত কাজ নিয়ে আলোচনা করো। তো বন্ধুরা, এ হচ্ছে তোমাদের কি বলতো, হ্যাঁ, নবম শ্রেণী ইতিহাস সামাজিক বিজ্ঞানের ফাইনাল সাজেশন। আশা করছি এই সাজেশন থেকেই তোমাদের হচ্ছে কি আগামীকালকে পরীক্ষা সম্পূর্ণ কমন থাকবে, এটা নিশ্চিত থাকো। আর এগুলো ভালো মতো পড়ে যাবা, আজকে রাত ভরে এগুলো পড়বা। আর তোমাদের পরীক্ষা পাঁচ ঘন্টা হবে, এখান থেকে এক ঘন্টা বিরতি থাকবে টোটাল ভাবে, ওই দিক নির্দেশ তোমরা সবাই জানো। তো এইগুলো ভালো মতো প্রিপারেশন আজকে রাত্রে, আশা করি পরীক্ষায় ভালো হবে। আর অবশ্যই কমেন্ট করলে যদি পরীক্ষা কমন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে আমাদের অবশ্যই জানাই দেবা যে অবশ্যই স্যার যে আপনাদের সাজেশন থেকে কমন পড়ছে। তো সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী যেই নেক্সট যে এক্সামগুলো হবে সেই এক্সামে। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো।